এটা হচ্ছে আমার একটা লং সোয়েটার। এটা কিসের জন্য? আমি কোনো ডিজাইন করি নাই, আমি কোনো লেসও লাগাই নাই। আমি এই যে ডিম, তারপরে মুরগির ঝোল আছে, মুরগির মাংস নাই। আমি একটু এখানে বাবুদের জন্য সামনে হচ্ছে এরকম কাজ, একটা অ্যাম্বুশের মতো। আর এই যে এটা দেখে পছন্দ করছে। এটার নাম কি রে? এলসা। এলসা। আল্লাহ হাফেজ। মামুনি বলো। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করছি হচ্ছে সন্ধ্যা 7:30 থেকে। ওই যে করছি এই জন্য, আপনারা যেহেতু আমার গত ব্লগে দেখছিলেন যে আমি একটু শীতের কেনাকাটা করতে গেছিলাম বাচ্চাদের জন্য প্লাস আমার জন্য, তো সেগুলো কি কি কেনাকাটা করছি আপনাদের সাথে আজকে একটু আমি শেয়ার করব। মানে দেখাতে চাচ্ছিলাম না, তাও এক আপু আমাকে রিকোয়েস্ট করছিল, আমার BORISHAL এর এক আপু, আমি নাম বলে দিচ্ছি, রাফি মাদার্স মম থেকে এক আপু আমাকে বলছিল যে আপু শপিংগুলো দেখাবেন। তো শুরু করি, আগে আমারটা দিয়ে শুরু করি না। টুকটাক কেনা হয়েছে। এটা হচ্ছে আমার একটা সোয়েটার, আম্মু দেখাও। আমি না কোনোটা প্রাইস বলবো না, এখানে রাখো। এটা হচ্ছে আমার একটা লং সোয়েটার। এটা কিসের জন্য বলছিল, উলের না, এটা স্টিচ, এটা টানলে না অনেক একদম ওই যে মানে বড় হয়ে যায়। তো আমরা যারা একটু হেলদি আছি তো তাদের জন্য এটা। আর এটা কিন্তু দেখেন এখান থেকে মাশাআল্লাহ অনেক লং, এই যে। আর কালারটাও আমি এই কালার আগে পরি নাই, তো এটা আমার কাছে ভালো লাগছে, তো এটা আমি আমার জন্য নিলাম। এই হচ্ছে আমার শীতের একটা সোয়েটার আমি কিনছি। আর এখানে আমি কিছু থ্রি পিস আমি অনলাইনে অর্ডার করছিলাম, তো সব খোলার দরকার নেই, এটা বানানো হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার একটা থ্রি পিস, ওটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম জয় বুটিক থেকে। আর এগুলো হচ্ছে আপনার বি প্লাস, আপনাদের যে বি প্লাস থ্রি পিসগুলো আছে এগুলো পরে না অনেক আরাম, এগুলো প্রচণ্ড, যেহেতু আমি ভিডিওর সামনে আসি না তো থ্রি পিস আপনাদের দেখানো হয় না, তো এই জন্য একটু সামনে আনলাম। এই থ্রি পিসগুলো যদি, আচ্ছা একটা খুলে দেখাও, এটা একেবারে প্রিন্টের কাজ, আর এটা পরে অনেক আরাম। আমি কোনো ডিজাইন করি নাই, আমি কোনো লেসও লাগাই নাই, আমি সিম্পল বাসায় পরবো। এটা হচ্ছে ওড়না, ঠিক সেমভাবে ওই দেখি সেমভাবে এরকম প্রতিটা ওড়নাগুলো অনেক সুন্দর ভিতরে। আচ্ছা সরাও, এই হচ্ছে আমারটা শেষ। এখন আমার হাফসারটা দেখাই। হাফসার এবার বলছে জাম্মু আমার সোয়েটার দরকার নাই, যেহেতু ওর মাশাআল্লাহ সোয়েটার আছে। ও যেহেতু বাসায় ওড়না পরে, মানে গলায় ওড়না দেয়, আমি ওকে কোটিও দিই ওড়নাও দিই। তো ও বললো জাম্মু তাহলে আমাকে একটা পাতলা যে শালগুলো যেগুলো গলায় দিতে পারবো আর ই করবো। এগুলো আপনারা কম বেশি সবাই জানেন, আমরা পরি, মায়েরা পরি স্কুলে, মানে হিজাবের মতো পেছানো যায়, তো বাচ্চা পরতে পারবে, আরামদায়ক। আর হচ্ছে এটা হচ্ছে ওর জন্য একটা বুটিক্সের একটা এই যে গোল জামা, তাই না, মানে ওয়ান পিস। এই জামাটা হচ্ছে পুরাটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর। সামনে হচ্ছে এরকম কাজ, একটা অ্যাম্বুশের মতো, আর হাতা হচ্ছে এরকম ডিজাইন করা। মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। এটার সাথেও মানে লেগিংস পরতে পারবে, টাইটস পরতে পারবে বা সালোয়ার, যেটা ইচ্ছা পরতে পারবে, ওয়ান পিস। আর নিয়েছে এটা হচ্ছে ওর জন্য শীতের জন্য একটু মোটা, এটাকে বলে ট্রাউজার বলেন বা টাইটস বলেন, এই যে দুইটা সালোয়ার তো আছেই বাসায়, তারপরও আমি দুইটা মোটা গেঞ্জি কাপড়ের, এগুলো শুধু শীতের জন্য পরবে, এরপর উঠায় রাখবা, ঠিক আছে? শীতের 3-4 মাস এটা প্রচুর মোটা আর একদম Winter কাভার করবে। এবার দেখো আমার হাদু পাখি। আমার হাদু পাখির জন্য না টাইটস নিয়েছি, যেহেতু টাইটসের খুব দরকার এখন। এগুলো আর কি দেখাবো, এগুলো হচ্ছে ওর রেগুলার ওয়্যারের টাইটস, টাইটসগুলো দেখার দরকার নাই। আর হচ্ছে হাতাওয়ালা গেঞ্জি, কিছু বাসায় পরে ফেলছে, এই যে এগুলো হচ্ছে হাতাওয়ালা গেঞ্জি, এগুলো হচ্ছে সামনে থেকে এই যে এরকম কাজ করা, আর পরে আছে একটা। আর ওর আলহামদুলিল্লাহ গত বছর অনেক কেনা হয়েছিল, সেখান থেকে কিছু আছে তো। আর এটা হচ্ছে ওর জন্য একটা মানে ভালো দেখে একটা এই যে বারবির ভিতরে একটা ওভারকোটের মতো একটা নিয়েছি, প্যারাশুট কাপড়ের। এই যে এটা দেখে পছন্দ করছে। এটার নাম কি রে? এলসা। এলসার মাথায় আবার এই যে ডিজনির যে লোগোটা থাকে না, পাখা, তো এটা দেখে পছন্দ করছে, হুডি সিস্টেম। তো এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম পিঙ্ক কালার। আর আলহামদুলিল্লাহ আমার মেয়েরা দরকার নাই, ওর আছে। আর এখন হচ্ছে আমার হামিম বাবা, এটা হচ্ছে আমার হামিম বাবার একটা প্রথম, এটাকে কি বলে, এটা কিন্তু হুডি না, অনেক সুন্দর মাশাআল্লাহ, গ্রিন আর লাইট জ্বলে ওই যে। এই হচ্ছে একটা।
জিন্স।
আর এটা হচ্ছে ওয়াশ জিন্স বলে না কি বলে, সফট ওয়াশ করা একটা জিন্স হুডি শীতের জন্য।
নাকি?
তো এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার ভাল লাগছে। এবার আমি আর প্যারাশুট কাপড়ের মধ্যে নেই নাই। এরপর এটা হচ্ছে একটা ওর জামফার বলে না এগুলোকে, এটা হাতাওয়ালা গেঞ্জির উপরে মানে পরতে পারবে রাফিউসের মতো। আর এখানে হাতাওয়ালা গেঞ্জি আছে। আমার হামিমের কিছুই ছিল না, মানে ওর গ্রোথ মাশাআল্লাহ এত মানে ভালো, তো গত বছরে কোনো কিছুই একটা কিছু ছিল না।
এগুলো সব টাইস।
ও শেষে আমার হাদুর ওই যে একটা সোয়েটার পরে আছে, তো আমার কিনতে বাধ্য একটু দেরি হয়েছে।
এটা সুন্দর।
আর এগুলো হচ্ছে ট্রাউজার, অ্যাডিডাসের, লোটোর বিভিন্ন ধরনের ট্রাউজার আমি 5-6টা কিনছি ওর জন্য, যেহেতু ছোটো মানুষ হঠাৎ করে শীষ করে দেয়, সুতরাং হাতাওয়ালা গেঞ্জি। আর এটা হচ্ছে আমার ওদের জন্য দুইটা মোজা, হামিম আর হাদিকার। হাফসারে বলছিলাম যে তুমি এই কেন স্কিন শক কেনো, স্কিন মোজা কেনো, কিন্তু ও বললো যে না। এখন তো বাসায় এসে দেখি যে ওর স্কিন মোজা নাই, তা আমি তো একটু ধাবার দিলাম যে তুমি কেন ই করলা না।
হামিম হামিম হামিম।
আর জুতা দেখাও, এটা হচ্ছে আমার হামিমের শীতের একটা শু। এগুলো প্রাইস কিন্তু খুবই নর্মাল, আপনারা সবাই জানেন।
পড়তে পারি
এটা খুব সুন্দর হয়েছে, অ্যাপেক্স থেকে কিনছে ওদের জন্য। এটা হচ্ছে আমার হামিমের। আর হাফসা যেহেতু জানুয়ারিতে নতুন স্কুল যাবে আর ওই স্কুলে বোরকা পরে যায়, ওর জন্য আমি জুতা কিনছি, মানে একসাথে শীতও কাভার করবে আর স্কুলও পরে যেতে পারবে। আর এটা হচ্ছে আমার হাদুর শু, সফট, এগুলো সবাই এখন ইউজ করে, আপনারা জানেন। তো শীতে পরে আরাম পাবে খেলাধুলা করলে বাহিরে। আমার হাদুকে স্কুলে দেওয়ার চেষ্টা আছে, দেখি কি করা যায়। আর এটা হচ্ছে হাফসার শু, এটা হাফসার স্কুল ড্রেস, স্কুলের বোরকাটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে আমি যেখানে বোরকা দিব তো তার সাথে এটা ঠিক মতো হবে। এটা অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর একটা শু হয়েছে এটা। তো এই তো আমাদের কেনাকাটা ছিল। আরও টুকটাক মেয়েরা পায়েল কিনছে, ব্রেসলেট কিনছে, চুড়ি কিনছে। তো দেখাবা তুমি?
না।
দেখাবা না মামুনি?
দেখাবো মা, আমি দেখাবো।
হাদুর।
এগুলো কিনছে ছোট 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 জিনিস, এগুলো কিনছে মেয়েরা। এখন হচ্ছে এই হচ্ছে কেনাকাটা। এখন এগুলো আমার গুছাইতে হবে, আপনারা দেখতে চাইছেন এই জন্য একটু দেখাইলাম। তো ভিডিওটা আমি আজকে রাতের মতো আমি এখানেই শেষ করব। কালকে যদি পারি ইনশাল্লাহ কালকে দেখাবো যে আমি কোথায় যাচ্ছি। সকালে আমার একটু কাজ আছে, বাইরে যাব, তো তখন একসাথে আমি ভিডিওটা শেষ করব। তো আজকের মতো আমি মানে আজকে রাতের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আমি আল্লাহ হাফেজ দাও, একসাথে দেখা হবে সকালবেলা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু।
চলে আসলাম সরাসরি সকালে। আবার আসসালামু আলাইকুম দিচ্ছে সবাইকে, দিচ্ছে এই জন্য কারণ এখন হচ্ছে সকাল। তো নাস্তার সাথে আপনাদের সাথে চলে আসছি। নাস্তা খাবো, এই যে পরোটা দিয়ে চা খাবো। এখানে ডিম আছে, এই যে ডিম, তারপরে মুরগির ঝোল আছে, মুরগির মাংস নাই। আমি একটু এখানে বাবুদের জন্য সুজি রান্না করছি ঘি দিয়ে, মানে দুধ ছাড়া। এই যে সুজি আর পরোটা। তো বন্ধুরা, আমার শীতের শপিং কেমন লাগলো হালকা পাতলা, যেহেতু বেড়াতে যাব, আর বেড়াতে যাওয়া ছাড়াও শীতে আমার যা যা লাগতো সেটাই কিনছি, এর বাড়তি কিছু আমি কিনি নাই, মানে অপচয় করি নাই।
আর ডিম রান্না করছে।
আর এদিক থেকে এখন আমি বাচ্চাদের নিয়ে নাস্তাটা খেয়ে নেব। আমার চা চলে আসছে, একসাথেই নিয়ে বসছি, কারণ বারবার উঠতে আবার ঝামেলা হয়ে যাবে। তো আমার আজকের ব্লগটা আমি এই সকালেই শেষ করব ইনশাল্লাহ। আগামীকালকে ব্লগ আবার শুরু করব নেক্সট টাইম থেকে। তো আজকের মতো আমি এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, HD family subscribe করবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আমার হাদু হামি বিদায় নেবে। আম্মু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মামুনি বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে।